আলাইকুম সুরজ ভাই, আজকে আমাদেরকে কোন গাছটা দেখাতে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা হলো বাইরের জাতের যে লঙ্গান, হ্যাঁ লঙ্গান নামে পরিচিত।
লঙ্গান গাছ,
আমাদের দেশের কিছু ফল গাছ আছে, এটা হলো আশফল নামে পরিচিত।
আঁশ ফল। ফলটা একটু দেখাতে পারবেন? এখানে কি কোনো স্যাম্পল আছে?
এখানে আসলে আপনারা তো আসছেন দেরি করে, আমি আপনাদের আপনাদের অপেক্ষায় আমি আসিলাম, ফল রাখছিলাম।
ভাই আমরা অত্যন্ত দুঃখিত।
এই তো
এখান থেকে দেখতেছি আমরা এই যে বোটাগুলো কেবল একবারে পরিষ্কার করছেন, এখানে কি ফল ছিল?
এই যে এই এই যে এই গাছে আপনার হলো এই যে এই যে ফল ছিল এখানে, এই যে কয়দিন আগে এই যে ফল খাইছি, এই যে ফল খাইছি, আরো দুই চারটা দুই একটা ফল অবশ্যই আছে। এই যে ফল আসছে, এটা কিন্তু আপনার রুবি লঙ্গান।
এটা রুবি লঙ্গান।
হ্যাঁ, এটা আপনার কিন্তু দুইবার দুইবার আসে বছরে। এই যে দেখেন, এই যে ফলগুলো দেখেন।
দর্শক দেখবেন আপনারা এখানে চমৎকার এই ফলগুলো আপনাদের আমরা ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আসলে লঙ্গানের সাথে পরিচিত তারা তো অবশ্যই জানেন, আর যারা পরিচিত নন, সারা বছর ব্যাপী এই ফলগুলো যারা খেতে চান তাদের জন্য কিন্তু এই লঙ্গান গাছগুলো আজকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি, পেছনে কিন্তু এরকম একটি গাছে প্রচুর পরিমাণে ফুল এসে আছে। সুরজ ভাই, তাহলে এই লঙ্গান চারাটা তো ভাই আমাদেরকে ইনশাল্লাহ দিতে পারবেন?
জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই দিতে পারবো। আমার কাছে মোটামুটি পাশে আমার আরেকটা বাগান আছে, তো দুইটা মিলাইয়া মনে করেন যে গাছ দুই চার পাঁচশো থাকে আমার কাছে, ছোট বড় মিলাইয়া। তো থাকে কে লেগা অনেক সময় মনে করেন যে একসাথে অনেকগুলা কাস্টমার আসে, যে আইসা ভাই আমার পঞ্চাশ পিস লাগবো, আমি একটু বাগান করতে চাই, আমার একশো পিস লাগবো, আমি বাগান করতে চাই, তাহলে এদের তো দিতে হবে। আর যারা আমাদের পাশে কিংবা দূর দূরান্তে থেকে যারা ছাদে গাছ লাগাইতে চান অল্প জায়গা, ওদের জন্য কিন্তু আপনার এই লঙ্গানটাই কিন্তু সবচেয়ে পারফেক্ট। কারণ অল্প জায়গার মধ্যে অল্প সময়ের মধ্যে গাছে কিন্তু আপনার ফল আইসা পড়ে। এটা ছোট মানুষ যারা বাচ্চা আছে এদের জন্য খুবই একটা ভালো একটি ফল, এরা খুবই পছন্দ করে। মুরব্বী যারা আছে বাসায় সবসময় থাকে, এদের জন্য এই গাছের ফলটি সবচেয়ে ভালো। কারণ অল্প ছোট গাছে ফল আসতেছে, ওরা নিজেরা টাইনা ছিঁড়া ফলটা খাইতে পারতেছে। আর ফলটাও খুব আপনার হলো পুষ্টিকর ফল। এটা জাত আছে কিন্তু অনেক, এখানে লঙ্গানের অনেক জাত আছে। আমার কাছেও আমি কিন্তু দশটা বারোটা জাত নিয়ে কাজ করতেছি, যেগুলো সবচেয়ে নাম্বার ওয়ান ব্র্যান্ডের মাল। যেমন এই যে একটা গাছ আমি ধরছি, আপনার এটা হলো থাই কহলা অরিজিনাল যেটা, সেটা পাইবেন। এটা আপনার বছরে একবার ফল আসবে, খুবই ভালো ফল, বিচিটাও ছোট, মাংসটাও বেশি, আপনার খাইতেও সুস্বাদু। এটা ছাদ বাগানের জন্য সবচেয়ে বেশি ভালো, আমি যেটা মনে করি। এই যে দেখেন আপনার ছোট কলম আছে, এগুলা আপনার মাঝারি সাইজ আছে, যেমন এই যে গাছগুলা, এই গাছগুলো অলরেডি বিক্রি চলতেছে, আমরা বিক্রি করতেছি।
ভাই কেমন দাম এখন নিচ্ছেন আমাদের?
এগুলা এগুলা আপাতত মনে করেন যে বারোশো টাকা আমরা এই মালটা সেল করতেছি। যেরকম আপনার
এর জন্য কোনো বিশেষ পরিচর্যার প্রয়োজন হবে?
এটা আসলে আমি মনে করি না বাড়তি কোনো পরিচর্যার। আমাদের যে দেশি জৈব সার, গোবর সার যেটা আছে, এটা যদি আপনার মাটির তিন তিনের এক ভাগ মিক্স করে যদি যে কোনো মাটিতে হোক, আপনার ছাদ বাগানে হোক, যদি লাগায় তাহলে এই গাছের জন্য খুবই ভালো। রাসায়নিক সার আমি প্রয়োজন মনে করি না। এটা হলো আপনার এই যে দেখেন ছোট গাছ, এটা হলো হোয়াইট লঙ্গান, এটা হোয়াইট লঙ্গান। আপনার এই যে অলরেডি এই ছোট গাছে কিন্তু অলরেডি ফুল আসছে। এটা কিন্তু বছরে দুইবার ফল আসে, এখন কিন্তু সিজন না, সিজন কিন্তু অলরেডি এক মাস আগে চলে গেছে। আমরা কিন্তু বড় বড় গাছে ফল আছিল, এগুলো কিন্তু খাই খাইছি। এই যে দেখেন, এই যে কলম দিছি এখানে, এই কলম থেকে এখান থেকে আপনার এক ফিট, এক ফিট দেড় ফিট, দেড় ফিট হয়েছে। দেড় ফিট হওয়ার পরে কিন্তু অলরেডি আপনার কাছে ফুল চলে আসছে। তাহলে আপনার এই ছোট গাছে আপনার হলো ফুল ফল চলে আসে, এই জন্যই বাচ্চাদের জন্য ভালো ছাদ বাগানে যারা করবেন আমি মনে করি, কারণ নিজের বাচ্চা একটা ফল পাঁচটা ফল গাছ থেকে ছিঁড়া খাবে, এটাই সবচেয়ে।
ধন্যবাদ ভাই।
হ্যাঁ,
আসলে বিশেষ বিদেশি যে সমস্ত ফলে যারা অত্যন্ত আগ্রহী তাদেরকে এই ধরনের চমৎকার ফলের গাছগুলো দেখাতে পেরে আমরাও আসলে অত্যন্ত আনন্দিত। আশা করছি সুরজ ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনাদের এই ধরনের চমৎকার বাগানের যে গাছগুলো, সেই গাছগুলো সংগ্রহ করবেন। বিদেশি জাতের এই গাছগুলো সংগ্রহ করে আপনাদের বাগানকে সমৃদ্ধ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সুরজ ভাই। আল্লাহ হাফেজ, আপনার সাথে দেখা হবে আবার।
আল্লাহ হাফেজ।